দর্শকবৃন্দ, আজ থেকে বিশ তিরিশ বছর আগে যারা বয়োজ্যেষ্ঠ আছেন তারা দেখেছেন, আর যারা অল্প বয়সের তারা শুনেছেন যে গ্রাম এলাকায় বাড়ি করলে বাড়ির আশেপাশে অনেকটা ছুট জায়গা থাকতো। গ্রামের মানুষেরা দশ কাঠা, এক বিঘা, দেড় বিঘা জমির উপরে বাড়ি করত। বাড়ির আশেপাশে অনেকটা ছুট জায়গা থাকতো, সেখানে মুরগি, ছাগল, গরু পালন করত। তাছাড়া শাকসবজি বিভিন্ন রকমের গাছ লাগিয়ে রাখতো। সেখান থেকেই তাদের বাড়ির সবজি, মাংস ইত্যাদি ইত্যাদি তাদের ঘাটতি পূরণ হয়ে যেত। তাই বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির কারণে আমাদের বাড়ির আশেপাশে আর ছুট জায়গা থাকছে না। তাই আমরা সকলে আস্তে আস্তে ছাদ বাগানের দিকে ঝুঁকি নিয়েছি। আমরা উদ্বুদ্ধ হয়েছি যে ছাদ বাগান তৈরি করব। আগতে সাধারণত বাজার শহরেই দেখা যেত যে ছাদে বিভিন্ন রকমের গাছপালা লাগিয়ে তারা ছাদ বাগান তৈরি করছে। এখন আমরাও গ্রাম বাংলায় কিছু কিছু মানুষ আগ্রহী হয়ে ছাদ বাগানে গাছপালা তৈরি করছেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমি খোকন আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন APANJON BANGLA TV. দেশ বিদেশ যেখান থেকে আপনারা দেখুন না কেন, আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আজকের বিষয় হচ্ছে আমার ছাদ বাগান। আপনারা হয়তো বলবেন, গর্ব করে বলছেন দাদা আমার, তো আমার ছাদ বাগান খুব ভালো বলা যাবে না। এখানে বেশিরভাগটাই সবজি চাষ করা হয়েছে আর কিছু সামান্য ফল টলের গাছ লাগানো হচ্ছে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিছু সবজি সংগ্রহ করা হবে, কি কি সবজি আছে, কি কি ফলের গাছ আছে। ফল আপনাদেরকে দেখাতে পারবো না, যেহেতু ছাদ বাগানটি নতুন, আমি সবেমাত্র উদ্যোগ নিয়েছি, এক আধ বছর হলো। তো আমি সবজি চাষ করতাম, এবার কিছু কিছু গাছ হয়তো ফলের লাগিয়েছি। তাছাড়া রয়েছে কয়েকটি মশলার গাছ, যেমন ধরেন পুদিনা পাতা, এখানে কয়েকটি দইয়ের কাতারি কিংবা বোতলে রয়েছে। তাছাড়া দেখুন এখানে একটি তেজপাতার গাছ, আর কিছু কিছু ফুলের গাছ রয়েছে, যেমন এখানে দেখুন গাঁদা, ওখানে ডালিয়া। তো ফুলগুলো বেশিরভাগই শেষ টাইম, এখন শুকিয়ে আসছে। আরও একটি কথা আপনাদেরকে বলি, আর একটি জিনিস আপনাদের দেখাবো, একদম বিনা খরচায়, কোনো রকমের খরচা নাই, একটি তরল জৈব সার আমি তৈরি করেছি। সে সারটি আমি আজকে গাছে প্রয়োগ করব, সেটাও আপনাদেরকে দেখাবো আর বলে দিব কিভাবে আপনাদেরকে তৈরি করতে হবে। দেখুন এখানে একটি বেগুনের গাছ লাগানো রয়েছে, এটি হচ্ছে হাইব্রিড রাশি বেগুন। তাছাড়া পাশে এখানে দেখুন এটি হচ্ছে নলহাটি, কালো সাইজের বেগুন হয়। তার পাশে দেখুন ধনিয়ার পাতা শাক হিসাবে আমি বুনে রেখেছি, এটি গ্রীষ্মকালীন শাক হিসাবে।
আমরা তো শাক খাই, তাছাড়া অনেক রকম চপ তৈরি হয়। এখানেও দেখুন ডাঁটা, তারপরে দেখুন এখানে একটা লাল ডাঁটা। এখানে দেখুন তার ভেতরে একটি স্ট্রবেরি গাছ রয়েছে। আমি ডাঁটার শাকগুলোকে তুলে নিব, মানে এটা সাথী ফসল হিসাবে আমি রেখেছি। তার পাশে দেখুন এখানেও ঠিক ডাঁটা, তার সঙ্গে পুঁই রেখেছি, পুঁইগুলো থাকবে আর আমি ডাঁটাগুলোকে উঠিয়ে নিব কিছুদিন পরে। দর্শকবৃন্দ দেখুন এখানে একটি মাচাতে কলার গাছ বসানো রয়েছে। এটি আমি মাঘ মাসের লাস্টের দিকে বসেছিলাম। এই মাচাতে আমার শশা ছিল, আগে যারা ভিডিও হয়তো দেখেছেন তারা দেখেছেন। শশার গাছ শেষ হওয়ার পরে আমি দেখলাম যে মাচাটি ভেঙে ফেলবো, একটু কষ্ট করে হয়তো তৈরি করেছি। তখন আমি পুরো শীতে কিছু কলার গাছ লাগাই। কলার গাছ লাগানোর পরে দেখলাম যে বেশ কিছু বস্তাতে গাছ বের হয়নি, যেমন তিনটি এখানে, যে সেজন্যে এখানে দেখুন আমি টমেটো বসিয়ে দিয়েছি। টমেটোগুলো ধরে রয়েছে, এগুলো হচ্ছে দেশি টমেটো, সাইজে ছোট হলেও প্রচণ্ড টক এবং বেশ সুস্বাদু, একদম মজাদার। দেখুন আমি এবারে এই মাচা থেকে কয়েকটি করলা সংগ্রহ করব। তাছাড়া যে আপনাদেরকে বললাম যে তিনটি বস্তায় টমেটো লাগিয়েছি, দেশি টমেটো, ওই টমেটোগুলো সংগ্রহ করব। আপনারা দেখতে থাকুন কত সুন্দর হয়েছে করলাগুলো। তাছাড়া এখানে দেখুন টমেটো, আপনাদেরকে আগেও বলেছি আবারও বলছি, এই টমেটোগুলো একদম দেশি, ছোট ছোট। আমি একটু নামলা করে বসিয়েছিলাম যে শেষের দিকে ধরবে। দেখুন একদম লাল হয়ে গেছে। তাছাড়া এই এই গাছটি দেখুন, এই গাছটিতে প্রচুর পরিমাণে করলা ধরে রয়েছে, করলা উঠবে। দেখুন এখানে কয়েকটি ক্যারেটে ড্রাগনের গাছ লাগানো রয়েছে। গাছগুলো বেশি দিন হয়নি, দেখুন কিভাবে শাখা প্রশাখা ছাড়ছে। তার সঙ্গে সাথী ফসল হিসাবে ডাঁটা রয়েছে, ডাঁটাগুলো আমি উঠিয়ে নিব। দেখুন এখানেও একটি ক্যারেটে রয়েছে। তার পাশে এখানে একটি মাচাতে টমেটো চাষ করা ছিল, এগুলো হাইব্রিড টমেটো, গাছ প্রায় শেষের দিকে। আমি দীর্ঘদিন থেকেই এর ফল পাচ্ছি। আমি এই বছর টমেটো কিনিনি বললেই চলে, একদিন মাত্র পাঁচশো কিনেছিলাম। তাছাড়া প্রায় আপনার কার্তিক মাস থেকে আমি টমেটো কিনিনি আজ পর্যন্ত। এখনও হয়তো কিছুদিন খাবো, আরও কিছু গাছ আছে। এই গামলাটিতে আমরা ছাগলের লাদি কিংবা সবজির খোসা ফেলে রাখি। সেখানে একটি ভুট্টার গাছ ও কুমড়ো গাছ রয়েছে, কুমড়ো গাছটি মাচায় তুলে দিয়েছি। এখানে দেখুন একটি ড্রাগন রয়েছে, তার পাশে ফিলিপাইন আখ, এটি মনিমদা আমাকে দিয়েছে একদম ফ্রিতে। ওটি লেচুর গাছ, তার পাশেই একটি ক্যারেটে দেখুন দুটো পেঁপে গাছ রেখেছি। পাশে গাঁদা ফুল আছে, আমি ফুল দুটো কেটে ফেলবো, পেঁপেটা থেকে যাবে, না তো বৃদ্ধি পাবে না গাছটা। পাশে স্ট্রবেরি।
স্ট্রবেরি প্রচুর পরিমাণে হয়েছে, এবার না হলে আমার পঁচিশটা মতো তোলা হয়েছে। দেখুন এখানে কয়েকটি বস্তাতে আমি ভেন্ডি লাগিয়েছি, তার সঙ্গে সাথী ফসল। আর সাইডে দেখুন বাঁধাকপি, এই কপিগুলো আমি লাগাইনি, ঠিক এখানে কপি ছিল, কপি কেটে নিয়েছি। তারপরে দেখুন দেন এখানে শাখা পোশাখা ছেড়ে বেশ কয়েকটা ছিল, আমি একটি রেখেছি। দেখুন এখানে কপি কত সুন্দরভাবে হয়ে রয়েছে। আমি আজকে একটি কপি আমি এখন সংগ্রহ করব। দেখুন দেখুন এই মাচাতে আমার রয়েছে সিমের গাছ লাগানো, এটি বর্ষা লাগিয়েছিলাম, হাইব্রিড সিম। এখানে প্রচুর পরিমাণে সিম হয়েছে। এর আগে হয়তো আমি এর ভিডিও দেখেছি, আপনারা দেখেছেন। আবার নতুনভাবে শাখা পোশাখা ছেড়ে কত সুন্দরভাবে দেখুন ফুলজালি আসছে। আমি সংগ্রহ করব। তার সঙ্গে সঙ্গেই আমি ভিতরে কিছু ঝিঙ্গের গাছ লাগিয়ে দিয়েছি, আমি দেখাবো পরে ওটাও আপনাদেরকে। নতুনভাবে শাখা পোশাখা ছেড়ে আবারও একদম তরতাজা হয়ে সিম ধরে রয়েছে। আমরা সংগ্রহ করছি। ভিডিওটি এখনও স্কিপ করবেন না, আরও কিছু আপনাদেরকে দেখাবো আমি। দেখুন সেই সিমের মাচাতেই ঝিঙ্গের গাছ কিভাবে উঠছে। আর আমার বাড়ি একদম গ্রামে, আপনারা বুঝতে পাচ্ছেন মুরগির ডাক আর পাখির কলতনে আমাদেরকে একটু বিরক্ত করছে মনে হচ্ছে। পাখির আওয়াজ বারবার শুনতে পাওয়া যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে কালো বেগুন ধরে রয়েছে, প্রায় সবসময়তে পাঁচ দশটি করে ধরে থাকে। অসাধারণ একটি গাছ। গাছটার নাম ঠিক আমি জানি না, কিন্তু হাইব্রিড। এটি একটি কাটিমন আমের গাছ, বছরে দুবার দিবে বলে দিয়েছে আমাকে। এটি আমি নিয়ে এসেছি ডোমকল বেঙ্গল নার্সারি থেকে। তার পাশেই দেখুন একটি পাতিলেবুর গাছ, এটি নিয়ে এসেছি সারদা নার্সারি কাশিম বাজার থেকে। তার পাশেই পেয়ারা, এখানে কিছু ডালিয়া ফুল ফুটে রয়েছে। গাছের বয়স প্রায় শেষ। আপনারাকে প্রথমে বললাম বিনা খরচায় তরল জৈব সার তৈরি। আপনারা প্রতিনিয়ত বাড়িতে সবজি কাটছেন, সবজির খোসাগুলো ফেলে দিচ্ছেন, তো আপনাদেরকে অনুরোধ করে বলবো আপনারা ওইগুলো আপনি না ফেলে দিয়ে একটি জায়গায় গুছিয়ে ভিজিয়ে রাখবেন। কমসে কম পাঁচ সাত দিন দশ দিন ভিজিয়ে রাখবেন। তারপরে জলটাকে ছেঁকে নিয়ে আপনারা গাছের গোড়ায় দিবেন। দর্শকবিন্দু, এটি দেখছেন, এটি একটি জৈব তরল সার। এখানে তৈরি করা হয়েছে পেঁয়াজের খোসা, কলার খোসা, পাকা কলা আর অন্যান্য সবজির খোসা দিয়ে। এটি উদ্ভিদের সুষম খাদ্য বললেই চলে। খাদ্য উপাদানের আটটি উপাদানই এখানে রয়েছে, যেমন ধরুন potassium, phosphorus, calcium, magnesium, iron, zinc, phosphorus ইত্যাদি।
এটি গাছের গোড়ায় দিলে আপনার গাছের পাতা হলুদ হওয়া, ফুল জালি ঝরে যাওয়া এগুলো রোধ করবে। তাছাড়া প্রচুর পরিমাণে আপনার ফুল জালি আসবে আর ফলন বৃদ্ধি পাবে। দেখুন এখানে কলার গাছটিতে কলা ধরছে, ফুল জালি আসছে। আমি এই তরল সারটি এখানে প্রয়োগ করলাম। এবারে দেখুন আমি আজকে কি কি সবজি সংগ্রহ করলাম। দেখুন আমার ডান হাতে এখানে রয়েছে ডাঁটা শাক, লাল সাদা দুগুলো মিলেমিশে। তারপরে দেখুন একটি আমি সংগ্রহ করলাম কপি, বাঁধাকপি। তার পাশেই দেখুন করলা, করলাগুলো প্রায় চারশো পাঁচশো কাছাকাছি হয়ে যাবে। এখানে কিছু টমেটো সংগ্রহ করেছি। টমেটো আরও হয়তো কিছু তুললে হতো, কিন্তু আমি উঠালাম না, এগুলো আজকে আমার প্রয়োজন মতো তুললাম। তাছাড়া দেখুন শিম রয়েছে, শিমগুলো প্রায় কেজি খানেক হয়ে যাবে। আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে কিংবা কোনো রকমের আপনার প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন, আর ভিডিওটিতে লাইক করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন।